দুশো টাকা কেজি মুরগির মাংস কেনার টাকা নেই, তাই বারবার কুড়ি টাকা দিয়ে মুরগির ছাল কিনে এনে ভালো করে রান্না করে।
আচ্ছা,
ছোটবেলা থেকে একটা কথাই শুনে আসছি, আর যাই হোক শাশুড়ি কখনো মা হতে পারে না, কিন্তু না, শাশুড়িও মা হতে পারে।
তোমাদের কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে।
খুব কষ্ট যে।
না মানে কাজ তো আছে, সেটা পঞ্চায়েতের নর্দমা পরিষ্কার করা চলবে। এই what's up guys, this is the Akash, welcome to my channel, welcome to my another episode. আজ আমি আবারও চলে এসেছি সোশ্যাল মিডিয়ার কিছু উদ্গান্ধ প্রজাতিকে নিয়ে, যাদের জীবনের দুঃখ শেষই হয় না।
একটা মেয়ে যতই টাকা ইনকাম করুক না কেন, নিজের সংসারে কাজ কিন্তু নিজেকেই করতে হয়। অনেকে আবার নিজের বাড়ির সংসারে কাজ করতে লজ্জা পায়, কিন্তু আমার কিন্তু নিজের সংসারের কাজ নিজে হাতে করতে বেশি ভালো লাগে।
না মানে তোমার সংসার, তোমার বর, তুমি তো বাসন ফাসন মাজবে, তা না এমন করে দুঃখ প্রকাশ করছে যেন পাশের বাড়িতে বাসন মাজছে।
একটা মেয়ে যতই টাকা ইনকাম করুক না কেন, নিজের সংসারে কাজ কিন্তু নিজেকেই করতে হয়।
না মানে আমার মনে হয় এটা আদের সোশ্যাল মিডিয়া তো, না মানে কেউ এসে বাসন মাজছে, আবার কেউ শাশুড়ির সাথে কোমর দোলাচ্ছে, আবার কেউ কাজ খুঁজছে।
আমাদের কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে।
তো আশা করি বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। So let's start.
আমি একজন শান্ত শ্রেষ্ঠ পত্নী নিষ্ঠ ভদ্রলোক।
আমাকে কে শাড়ি পরিয়ে দেয় তোমরা অনেকেই জানতে।
না মানে আমি বুঝতে পারি না এরা কোন গ্রহ থেকে এসেছে, টিয়াকে কে শাড়ি পরিয়ে দেয় জানতে চায়।
কি বলবো?
আমাকে কে শাড়ি পরিয়ে দেয় তোমরা অনেকেই জানতে চাও।
বিশ্বাস করো দিদি, কেউ জানতে চায় না তোমাকে কে শাড়ি পরিয়ে দেয়।
আমাকে কে শাড়ি পরিয়ে দেয় তোমরা অনেকেই জানতে চাও।
শরম করো।
আমি নিজে একা একাই শাড়ি পরি, আর একটু পিন আপ করার সময় আমার বর একটু হেল্প করে দেয়। আর এখন দেখো আমার বর কানেরগুলো পরাতেও হেল্প করছে।
যখন এত কিছু বলেই দিলে, এইটাও বলে দাও তোমাকে কে হাঁক দিয়ে নিয়ে যায়।
লাগা দরকার।
এরকম আজগবি সেজে কেন আমি ভিডিও করছি?
কারণ দিদির আদিমকাল থেকে ইচ্ছা ছিল আজগুবি সাজার।
এরকম আজগবি সেজে কেন আমি ভিডিও করছি? আর এসব উল্টোপাল্টা ভিডিও করে আমি কি পাচ্ছি?
না মানে কি পাচ্ছে মানে ভিউজ পাচ্ছে, ইনকাম পাচ্ছে, আর কমেন্ট বক্সে লোকের গাল খাচ্ছে, সেটা দেখতে পাচ্ছ না?
আর এই ভিডিওটা করতে কিন্তু আমার প্রায় ছ ঘন্টা সময় লেগেছে।
কত ঘন্টা লেগেছে?
আর এই ভিডিওটা করতে কিন্তু আমার প্রায় ছ ঘন্টা সময় লেগেছে।
না মানে দিদি বলে কি, এই বন মানুষের মতো সেজে রিলস করতে ছ ঘন্টা সময় লেগেছে।
প্রায় ছ ঘন্টা সময় লেগেছে।
যদি এইরকম বন মানুষের মতো সেজে রিলস করতে ছ ঘন্টা সময় লাগে, তাহলে হাঁক দে কত সময় লাগে? না তোমরা ভালো করে মুখটা একবার দেখো, দেখেই মনে হচ্ছে না চিড়িয়াখানা থেকে এনে ঘরে ঢুকিয়ে দিয়েছে।
আমার ব্লাউজ কেনার টাকা নেই জন্য আমি ব্লাউজ পরিনি।
उंगली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे।
ব্লাউজ কেনার টাকা নেই, কিন্তু গাড়ি কেনার টাকা আছে। ব্লাউজ কেনার টাকা নেই, কিন্তু দুবেলা মাংস খাবার টাকা আছে।
লজ্জা লাগা দরকার।
আমার ব্লাউজ কেনার টাকা নেই জন্য আমি ব্লাউজ পরি।
বলছি দিদি, এবার যদি শোয়ার জায়গা না থাকে তাহলে কোথায় যাবে? এবার দেখা যাক সাজিদ প্রিয়াঙ্কার সংসার কেমন আছে।
তোমরা হয়তো এতক্ষণে সবাই জেনে গেছো যে আমরা বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি।
বাড়ি ছেড়ে চলে এসেছো কেন?
ফেসবুক থেকে এখন আর সেরকম পেমেন্ট আসে না, আর ইউটিউব থেকেও রেভিনিউ জেনারেট হয় না বললেই চলে।
ফেসবুক ইউটিউব থেকে পেমেন্ট আসে না বলে বাড়ি ছেড়ে চলে এসেছো?
আমরা বাড়ি ছেড়ে চলে এসেছি,
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব। তা তোমরা পৃথিবী ছেড়ে চলে যাও না কেন?
হাতে সেরকম টাকা পয়সাও নেই। এখন এই পরিস্থিতিতে আমরা কি খাবো, কিভাবে চলবো সত্যিই জানি না। তবে যেটা এক আছে সেটা হলো আমাদের ভালোবাসা।
খাওয়ার টাকা নেই, তাহলে এক কাজ করো, দুজনের শরীর থেকে একটা করে কিডনি বেচে দাও, তাহলেই দেখবে খাওয়ার টাকা চলে আসবে।
এইটা তুমি একটা কথা কই।
হয়তো এতক্ষণে সবাই জেনে গেছো যে আমরা বাড়ি ছেড়ে দিয়ে চলে এসেছি।
বিশ্বাস করো, তোমাদের কষ্ট দেখে আমারই সব দিক থেকে জল বেরিয়ে আসছে।
গরিব মানুষদের যা বুঝছি বাজার ঘাটে যাওয়াই যাবে না, কারণ যাতেই হাত দিচ্ছি তারই আকাশ ছোঁয়া।
না মানে তোমরা দেখতে পাচ্ছ গরিব কত ধরনের হয়। হাতে লাখ টাকার আইফোন নিয়ে উনচল্লিশ টাকার জন্য কান্না করছে।
উনচল্লিশ টাকায় এই কটা হুক দেখে
ছি ছি লজ্জা করে।
বলছি লজ্জা বলে একটা জিনিস হয়, আর কাদেরকে বোঝাচ্ছি সেইটাও হয়তো খেয়ে বসে আছে।
তোমাদের কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও,
কেন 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 সাজিদের যে বিয়ের ব্যবসা ছিল সেটার কি হলো?
अरे शर्म करो।
কারণ আমাদের বিয়ের পর আমাদের সব টাকাই প্রায় শেষের দিকে, আর একটা সংসার চালাতে কত খরচা হয় আশা রাখি সবাই জানে।
বিশ্বাস করো খুব খারাপ লাগছে তোমাদের এই রকম অ্যাক্টিং দেখে। এত খারাপ অ্যাক্টিং অনন্যা পান্ডেও তো করে না যতটা তোমরা করছো।
তোমাদের কাছে যদি কোনো কাজের সন্ধান থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাও।
আমাদের বাড়িতে নর্দমা পরিষ্কারের কাজ আছে, ঠিক আছে।
ইদানিং সাজিদের মন মেজাজ খুবই খারাপ, হয়তো তোমরা ওর চোখ মুখ দেখলেই বুঝতে পারবে যে ও কতটা কষ্টে রয়েছে, কতটা কষ্টে রয়েছে।
তো ব্যাস, আজকের ভিডিও এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর নিজের বন্ধু বান্ধবী ইএক্স গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।